প্রিয় ছাত্রছাত্রী, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে প্রথম সেমিস্টার পরীক্ষা তোমরা দিতে চলেছ। তোমরা পরীক্ষার নোটিশও পেয়ে গেছো, তোমাদের এক্সামের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো এই এক্সামের ফর্ম ফিল আপ কমপ্লিট হওয়ার পরবর্তীকালেই তোমাদের এক্সামের রুটিন হাতে পেয়ে যাবে। হাতে বেশি সময় নেই, তাই মনে করলাম তোমাদের সামনে গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন একের পর এক তোমাদের সামনে নিয়ে আসি। আর আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার প্রত্যেকের জন্য আবশ্যিক বাংলা AEC MIL L-1-1 সাহিত্যের বোধ ও বিচার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, প্রথম সেমিস্টার এক্সামে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে দিতে চলেছে, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। বিভিন্ন বই থেকে বেছে নেওয়া এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে যদি তোমরা প্রস্তুত করে যাও, তাহলে একটাই কথা বলবো, প্রথম সেমিস্টার এক্সামের ক্ষেত্রে বাংলা AEC-র আর কোনো সমস্যা থাকবে না। তো সবার আগে এই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরি। তার আগে একটি রিকোয়েস্ট করবো, তোমাদের নতুন YouTube channel Amir Ali study point কে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই চ্যানেলের লিঙ্ক তোমাদের আমি প্রোভাইড করে দেবো। তোমাদের বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ সাজেশন, তার সঙ্গে এক্সামের গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের দুটো চ্যানেলেই একসঙ্গে আসছে। তাই তোমাদের নতুন ইউটিউব চ্যানেল Amir Ali study পয়েন্টকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো দেখে নি বাংলা AEC MIL L-1-1 সাহিত্যের বোধ ও বিচার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। তো তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলোকে স্ক্রিনের মধ্যে তুলে ধরেছি। সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলোকে দেখে নাও, খাতায় নোট ডাউন করে নাও এবং তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য এগুলো প্রস্তুত করে রেখেছো কিনা সেটা অবশ্যই দেখে নেবে। হাতে যথেষ্ট সময় নেই, তাই প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সামনে বলে দিচ্ছি না। যদি কোনো ক্ষেত্রে কোনো প্রশ্নের উত্তর বুঝতে যদি সমস্যা থাকে বা প্রশ্ন বুঝতে সমস্যা থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। কমেন্টের মাধ্যমে তোমার সেই প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকে আমাকে বলেছো যে স্যার আপনি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছেন সেই প্রশ্ন উত্তরগুলো তৈরি করলে কি হবে? হ্যাঁ হবে। যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে দিচ্ছি তার উত্তরগুলোকে তৈরি করলে তোমাদের প্রথম সেমিস্টারে আর কোনো সমস্যা থাকবে না। তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমাদের সবার আগে তুলে ধরেছি গুরুত্বপূর্ণ যে প্রশ্ন এবং উত্তরগুলো, সেটা হচ্ছে তোমাদের ছোট গল্প থেকে। ছোট গল্পের ছুটি যে অংশটা রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের, তার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো তোমরা দেখতে পাচ্ছ। প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করতে হবে, কারণ বিভিন্ন বই থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে নিয়ে এসেছি। অফলাইন ব্যাচে স্টুডেন্টদের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর লেখায় সেগুলোই তোমাদের সামনে এখানে আমি তুলে ধরেছি, দেখতে পাচ্ছ। এরপর নেক্সট তোমাদের সামনে তুলে ধরেছি বলাই থেকে। অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখায় বলাই যে ছোট গল্প রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো তুলে ধরেছি। প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করো, হাতে যেটুকু সময় রয়েছে প্রত্যেকটা প্রশ্ন তৈরি করার মতো সময় রয়েছে, তাই এই প্রশ্নগুলোকে তৈরি করার পর আর কোনো সমস্যা থাকবে না। পরিষ্কার ভাষায় বলেছি, যে প্রশ্ন এবং উত্তরগুলো তুলে ধরছি সেগুলোকে তৈরি করলে আর কোনো সমস্যা থাকবে না। তোমরা নিজে দেখতে পাচ্ছ এখানে আমার অফলাইন স্টুডেন্টদের লেখা নোটসগুলো তোমাদের সামনে দিচ্ছি।
ওকে, এরপর আর কোনো চিন্তা করার কোনো ব্যাপার থাকা কথা নয়। যদি তোমরা মনে করো যে না এগুলো তৈরি করার পর আবার চিন্তা করতে হবে, তাহলে চিন্তা করার কোনো ব্যাপার নেই, পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি। এরপর দেখে নাও মণিহারা থেকে, মণিহারা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো তুলে ধরছি, ভালো করে দেখে নাও, খাতায় নোট ডাউন করে নাও। খাতায় নোট ডাউন করে নেওয়া যথেষ্ট সময় রয়েছে, নোট ডাউন করে পড়ে নিলেই হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না, এর বাইরে আর করার কিছু প্রয়োজন নেই। তো তোমাদের সামনে আমি দিলাম কি না সাহিত্যের বোধ বিচার যে অংশ রয়েছে, তার যে সাহিত্য অংশ রয়েছে ছোট গল্প, ছোট গল্প থেকে অর্থাৎ ছুটি, তোমাদের বলাই আর মণিহারা, এই তিনটে ছোট গল্প তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম হচ্ছে। তো আজকে আমি এই তিনটে অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিলাম। হ্যাঁ, বাকি রয়েছে কি? বাকি রয়েছে তোমাদের ভাষা যে অংশটা রয়েছে, যে বোধ পরীক্ষণ রয়েছে সেই অংশটা বাকি রয়েছে তোমাদের। আর রয়েছে তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের নৈবেদ্য কাব্যগ্রন্থ, নৈবেদ্য কাব্যগ্রন্থ এবং ভাষা, এই দুটো অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর খুব শীঘ্রই তোমাদের চ্যানেল নিয়ে আসবো। হ্যাঁ, কথা দিচ্ছি, প্রত্যেকটা অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আসবো এবং প্রত্যেকটা সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন একের পর এক তোমাদের সামনে আনতে চলেছি। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখবে। তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো যেগুলো দিলাম, যদি ভালো লাগে তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো। খুব শীঘ্রই, হ্যাঁ খুব শীঘ্রই তোমাদের সামনে আবার নতুন কোনো সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন নিয়ে অবশ্যই উপস্থিত হবো। আর যে কথা বললাম, তোমাদের নতুন YouTube channel Amir Ali Study Point, তাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ দুটোতেই তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের পার্ট বাই পার্ট গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন আসতে চলেছে।